এই কাদিয়ানীদেরকে এই বাংলার জমিনে অমুসলিম ঘোষণা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? তোমরা কাদিয়ানীরা আমার নবীকে শেষ নবী মানো না, তোমরা তোমাদের কাদিয়ানী ধর্ম পালন করো, কিন্তু মুসলমান ধর্ম তুমি এখানে দাবি করবা আর তুমি আমার নবীকে শেষ নবী মানবা না, এটা কখনো হতে দেওয়া যাবে না। আমার নবী বলছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমি পয়গম্বর পরে পয়গম্বরের পরে বহু নবী আসবে, সবগুলা ভণ্ড, একটাও সহিহ নবী না, ঠিক কিনা জোরে বলেন? কাদিয়ানির গোষ্ঠী আমার নবীকে নবী মানে না। এ দোস্ত, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যেই ব্যক্তি নবীজির সাথে কটূক্তি করবে, সাতমে রসুল হবে, নবীজি বলেন সাথে সাথে তাকে কতল করে দাও। আল্লাহু আকবার জোরে বলেন। সাতেমে রসুলের কোন স্থানেই বাংলার জমিনে হবে না। নবীজির চেয়ার নিয়ে তোমরা টানাটানি করবা। এই বিশ্ব আশিক রসুল, এই ওলামাই দেওবন্দ, এই বাংলা জমিনের মুসলমানেরা থাকতে তোমাদের স্বপ্ন কখনো বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা জোরে বলেন? আগামী পনেরো তারিখ, এই মাসের পনেরো তারিখ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে, সোহরাওয়ার্দী উদ্যানে আল্লামা পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহুম আমাদেরকে ডাক দিয়েছেন, এই কাদিয়ানীদেরকে এই বাংলার জমিনে অমুসলিম ঘোষণা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? ইহুদিরা আল্লাহকে মানে না, ওরা মুসলমান দাবি করে না, আমাদের কোনো আফসোস নাই। খ্রিস্টানরা আল্লাহকে মানে না, ওরা আল্লাহকে মানে, রসুলকে মানে না। ইহুদিরা নবীকে মানে না, আল্লাহকে মানে, ওরা মুসলমান দাবি করেন, আমাদের কোনো আফসোস নাই। খ্রিস্টানেরা আমার নবীকে মানে না, মুসলমান দাবি করেন, আমাদের কোনো আফসোস নাই। তোমরা কাদিয়ানীরা আমার নবীকে শেষ নবী মানো না, তোমরা তোমাদের কাদিয়ানী ধর্ম পালন করো, কিন্তু মুসলমান ধর্ম তুমি এখানে দাবি করবা আর তুমি আমার নবীকে শেষ নবী মানবা না, এটা কখনো হতে দেওয়া যাবে না, ঠিক কিনা জোরে বলেন? এ তুমি তোমারটা করো, কিন্তু মুসলমান দাবি করতে হলে একমাত্র শেষ পয়গম্বর আমার নবীকে মানতে হবে, ঠিক কিনা জোরে বলেন? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, জোরে বলেন, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। শেষ নবী কে? আমার নবী। শেষ নবী কে? আমার নবী। আহা দোস্ত, নবীজি এত কষ্ট পাওয়ার পরও দেখেন বদ্ধ করলেন না। এই নবীর ইত্তেবা করার জন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেন নাই তুমি গোলাম আহমদ কাদিয়ানির ইত্তেবা করো, আল্লাহ বলেন নাই তুমি গোলাম আহমদ কাদিয়ানির পুত্র হাবিবুল্লাহর অনুসরণ করো। আল্লাহ বলেছেন আমার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। আল্লাহু আকবার জোরে বলেন। দোস্ত, আমার নবীকে ভালোবাসতে হবে জীবনের সর্বোচ্চ দিয়ে, ঠিক কিনা জোরে বলেন? ঠিক কিনা জোরে কোন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই উম্মত, তুমি ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার নিজের জীবনের চাইতে আমি নবীকে ভালো না বাসবো। আল্লাহু আকবার জোরে কন। আমার নবীকে নিজের জীবনের চাইতে ভালোবাসতেন সাহাবায়ে কেরাম, নিজের জীবনের চাইতে ভালোবাসতেন হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী, হযরত উসমান, হযরত তালহা ইবনে জুবাইর। আল্লাহু আকবার জোরে কন। কতটা ভালোবাসতেন দেখেন বাবা। উহুদের ময়দানে বদরের প্রান্তরে যখন আবু জাহেল নিহত হয়ে যায়, বেঈমানদের মাথায় এমন এখন এমন গরম হয়েছে যে মুসলমানদেরকে যেইভাবে হোক পরাজয় করতেই হবে। উহুদের যুদ্ধের ময়দানে কোন একটা ভুলের কারণে যুদ্ধের ময়দানটা কেমন যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, উলট পালট হয়ে যায়। এক পর্যায়ে আমার নবীকে যখন ওরা একা পেয়েছে, হঠাৎ করে একটা বেঈমান তরবারির ডান্ডা দিয়ে আমার নবীর এই গালচার ভেতরে এমন জোর একটা বাড়ি দিছে বাজান। বাড়ি দেওয়ার সাথে সাথে আমার নবীজি ঘুরতে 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 গুহার ভিতরে পড়ে গেছে। হঠাৎ করে বেঈমান এত জোরে একটা পাথর নিক্ষেপ করছে, মাথার ভিতরে লোহার টুপি আসলে টুপিটা ভাইঙা মাথার ভিতরে ঢুকে গেছে।
বেজান হঠাৎ করে সারা উহুদের ময়দানে শয়তান আওয়াজ দিয়ে দিয়েছে, তোমরা কার জন্য যুদ্ধ করো? ওই লোকটাই তো দুনিয়াতে নাই। আহারে মুসলমানদের নবী দুনিয়াতে নাই। বাজান এই কথা শোনার সাথে সাথে মুসলমানেরা কেমন যেন হয়ে গেল।
আলীর হাতে তরবারি ছিল বাবা, তরবারি হাত থেকে পড়ে গিয়েছে। চিন্তা করে আমার
নবী যেহেতু দুনিয়াতে নাই, তাহলে এই দুনিয়াতে আমি কার জন্য বেঁচে থাকবো? বাজান আলী মায়ের খাইতেছে খাইতেছে, হঠাৎ করে একটা হতো সাহাবী কাতরাইতে কাতরাইতে আবার আলীর কাছে গিয়ে বলতেছে, আলী রে খবরদার আলী, যুদ্ধ ছাড়া যাবে না, আমার নবী এখনো দুনিয়া থেকে বিদায় নেয় না।
এ আলী, আমার নবী মরে নাই, শয়তান মিথ্যা কথা বলছে। আল্লাহু আকবার জোরে কন। বাজান তরবারি নিয়া আলী আবার দাঁড়াইলেন, সারা শরীরের ভিতরে চল্লিশটার বেশি
কূপের দাগ,
বল্লমগুলোই বিঁধে আছে। হযরতে আলী এবার তরবারি নিয়া বাজান সামনে যারে পায় তাকে কচু কাটা করে। আল্লাহু আকবার জোরে বলেন। এই শক্তি একমাত্র একজনের দেওয়া, তিনি
কে? আল্লাহ প্রদত্ত শক্তি, এমন শক্তি বাবাজি, এই শক্তির সামনে কখনো তাগুদের শক্তি টিকতে পারে না। ঠিক কিনা জোরে কোন? ইমানি শক্তি মুসলমানদের তো এমন শক্তি বাবা, একটা ইমানি শক্তির কারণে এই ইমানি শক্তির কাছে হাজারো বেঈমানের, হাজারো তাগুদের শক্তি টিকতে পারে না। হযরত আলী কচু কাটা কইরা সামনে যাইতেছে, বাজান যাইতে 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 নবী আমার এবার নবী আলী, হযরতে আলী আমার নবীজিকে ডাকতেছেন, নবীজি কোথায় আছেন নবীজি, একটু আওয়াজ করেন, আপনাকে আমরা খুঁজে পাচ্ছি না। ও নবী আপনি একটা বার ইশারা দেন, আমি ফাতেমাকে কি জবাব দিব? নবীজি একটা বার আওয়াজ দেন, আপনি কোথায় আছেন গো নবীজি? আর যদি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে যান, তারপরও কোন মাধ্যমে আমাকে জানান গো নবী, আপনি একটা বার আমাকে আওয়াজ দেন গো নবী। বাজান নবীজির কানে যাও না, যখন আওয়াজ গিয়েছে, নবী আমার গুহার ভিতর থেকে গুঙ্গায় গুঙ্গায় বলে, আলী রে, আমি মারা যাই নাই রে আলী, আই দেখা রে আলী, আমার দুইটা দাঁত ভেঙে গেছে। বাজান হযরতে আলী একটা দৌড় দিয়া নবীজিকে আলগি দিয়া উঠাইলেন। উঠানোর পরে দেখে মুখটা ফুলে আছে, ঠোঁটটা ফুলে আছে, বাবা দুইটা দাঁত ভেঙে গেছে। আহারে নবীজি ডেকে বলেন, আলী রে, আমার মাথার দিকে তাকিয়ে দেখ, লোহার টুপিটা ভেঙে আমার মাথার ভিতর দিয়ে ঢুকে গেছে আলী। বাজান নবীজি আলীকে ডেকে বলে, আলী রে, একটু কষ্ট করে তাড়াতাড়ি আমার এই লোহার হেলমেটের টুকরাটা বের করে দে রে আলী, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারি না। হঠাৎ করে একটা সাহাবী ডেকে বলেন, আলী রে, তুমি তো এমনিতে আল্লাহর কাছে অনেক দামি আলী, কারণ তুমি জান্নাতি রমণীর স্বামী। ও ফাতিমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। হে আলী, তোর ঘরে তো এমনিতেই জান্নাতের সর্দারনি। হে আলী, তোর তো দাম আল্লাহর কাছে অনেক বেশি। কারণটা কি জানো আলী? তোর জীবনটা তুই অতিবাহিত করছ নবীজির সাথে এক বিছানায় ঘুমাইছো আলী। আলী, আজকের এই ফজিলতটা তুই আমার নিতে দে আলী।
নবী মনে করছে আলী হয়তো আমার এই লোহার টুকরাটা বের করতেছে গো বাবা। সাহাবী ডেকে বলে, আলী তুমি একটু সরো, আমাকে বের করতে দাও। হঠাৎ করে বাজান পিছন থেকে হযরত আলী নবীকে এমন ভাবে ধরছেন, কারণ কষ্টের কারণে যেন কাতরাতে না পারে গো। মনে মনে ভাবতেছে যদি হাত দিয়ে লোহার কড়া ধরে টান দেই তাহলে তো এই কড়া বের হবে না। তখন তো বাবা কোনো সেলাই রেঞ্জ বলেন প্লাস বলেন এগুলো ছিল না যে ওটা দিয়ে টান দিয়ে বের করে ফেলবে। দেখবেন বাবা এমন সময় আছে হাত দিয়ে ধরলে অনেক কিছু উঠানো যায় না, দাঁত দিয়ে উঠানো যায়, ঠিক কিনা জোরে কন?
এবার সাহাবী বলেন, না না হাত দিয়ে উঠানো যাবে না, কারণ যদি হাত দিয়ে টান দিতে যাই আবার ছেড়ে দিলে নবী আমার কষ্ট বেশি পাবে, ঠিক কিনা জোরে কন? বাজান এবার সাহাবী ওই টুকরাটাকে দাঁত দিয়ে ধরে এমন ভাবে কামড় দিছে বাবা, এমন ভাবে কামড় দিছে, কামড় দেওয়ার সাথে সাথে আমার নবী যেভাবে জায়গা গেছে, নবী আমার ডেকে বলে, আলী রে তুই কি করলি, আস্তে টান দে।
বাজান এমন জোরে টান দিয়েছে, সাথে সাথে সাহাবী দেখে দেখে বাবা তার সামনের একটা দাঁত ভেঙে গেছে। চিন্তা করে যদি আমি এখন ছেড়ে দেই আমার নবী আরো বেশি কষ্ট পাবে, না ছাড়া যাবে না। আবার যখন আরো জোরে টান দেওয়া শুরু করছে বাবা, সাথে সাথে আরো দুইটা দাঁত ভেঙে গিয়েছে। সাথে সাথে কড়াটা উঠে গিয়েছে। পিছনে আস্তে করে এইভাবে মুখটা ধরিয়া হযরতে এই সাহাবী বাবা আস্তে করে পিছনে চলে গিয়েছে। আলীকে ডেকে বলে, আলী রে আমার কড়াটা উঠাইতে পারছনি? বলে, নবীজি কড়া তো আমি উঠাই নাই, আপনার প্রিয় সাহাবী উঠাইছে। সাহাবীকে ডেকে বলতেছেন, তাড়াতাড়ি তুমি এখানে আসো, তুমি কেন পিছনে চলে গেল, তোমার মুখ দিয়ে রক্ত বের হচ্ছে কেন? এবার সাহাবী ডেকে বলেন, নবীজি যখন আপনার কড়াটা ধরে টান দিতে গিয়েছি তখন একটা দাঁত আমার ভেঙে গিয়েছে, আমি সাথে সাথে আরো জোরে কামড় দিয়ে ধরেছি, নবীজি আরো দুইটা দাঁত ভেঙে গিয়েছে। নবী আমার ডেকে বলেন, সাহাবীরা, ও আমার আশিক রাসূল, তোর দাঁত ভেঙে গেল তারপরও কেন তুই ছাড়লি না? বলে, নবীজি আপনার কষ্ট হবে তাই আমি ছাড়ি নাই গো নবী। নবী আমার ডেকে বলে, সাহাবীরা তোমরা ভালো করে শোনো, এই সাহাবীটা জান্নাতে কিয়ামতের দিন আমি নবীর সাথী হয়ে যাবে।
এত ভালোবাসতেন বাবা। হে আমার নারীশা চৈতা বাতুরের যুবক ভাইয়েরা, এই নবীর ইজ্জত রক্ষা করার জন্য যদি
জীবন দিতে হয়, এই নবীর ইজ্জত রক্ষা করার জন্য যদি স্ত্রীকে বিধবা বানাইতে হয়, এই নবীর ইজ্জত রক্ষা করার জন্য যদি সন্তানকে এতিম বানাইতে হয়, জীবনের মায়া ছেড়ে কোন কোন যুবক আছো আমার নবীর জন্য জীবন দিবা? আমার আল্লাহকে দুটো হাত জায়গায় দেখায় দাও।